আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে প্রিয় ভাই এবং বোন, সকল সম্মানিত দর্শক শ্রোতা ভাই ও বন্ধুগণ, সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভালো আছেন? আজকে আপনাদের মাঝে এমন একটা তদবির নিয়ে হাজির হলাম, যে তদবিরটা আপনার জীবনে অবশ্যই প্রয়োজন হবে। আপনি তো কত জায়গায় কত কিছু করলেন, কোনোভাবেই যেহেতু সম্ভব হচ্ছে না মনের মানুষকে কাছে পাওয়ার জন্য। সহজ একটা আমল আজকে বলে দিচ্ছি অল্প সময়ে। কিছু নিয়মটা মনে রাখেন, আমার কথাটা শুনে বুঝে আমল করেন, একশো পার্সেন্ট কিন্তু কাজ হবে ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট কাজ হয়ে যাবে। তো আপনি কি আমলটা করবেন? আমলটা কি? এই আমলটা যদি জানতে চান, বুঝতে চান, তাহলে আমাদের সাথে পুরো ভিডিওটাই দেখুন, না টেনে দেখতে থাকুন। হ্যাঁ, তো আপনি যদি মনে করেন একজনকে ভালোবাসেন কিন্তু সে আপনাকে ভালোবাসে না, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক, কিংবা বউ কিংবা শাশুড়ি কিংবা স্বামী বা স্ত্রী কিংবা বান্ধবী, যেই হোক না কেন, তাকে আপন তাকে আপন করে, ভাইয়া ঠান্ডা লাগছে অনেক, তাকে আপন করে পাওয়ার জন্য কি করবেন? দেখেন, কোনো এডিটের বেশি অংশ নেই নেই সরাসরি কথাই বলে যাই। বিষয়টা হলো, আপনি যখন কাউকে কাছে পাওয়ার আশা করবেন তখন এক গ্লাস পানিতে এক গ্লাস পানিতে পানি ফুঁক দিবেন। ফুঁক দিলে কি হবে? তো পানি ফুঁক দেওয়ার নিয়মটা কি? পানি ফুঁক দেওয়ার নিয়ম হলো, আপনি জুমার নামাজের পর জুমার নামাজের পর দশ বার সূরা ইখলাস পড়বেন, দশ বার দরুদ ইব্রাহিম পড়বেন। তারপরে বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম সাতশো ছিয়াশি বার পড়বেন। এরপরে দশ বার সূরা ইখলাস পড়বেন, দশ বার দরুদ ইব্রাহিম পড়বেন। পড়ার পরে আপনি পানিতে ফুঁক দিবেন এবং প্রতিবার বিসমিল্লাহির রহমানির রহিম বলার সাথে সাথে পানিতে ফুঁক দিতে হবে। এবং যাকে আপন করে পেতে চাচ্ছেন তার মন, তার নাম এবং তাকে তার বাবার নাম সহ তাকে আপন করে পাওয়ার মনে মনে চিন্তা ভাবনা নেবেন আর বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে থাকবেন। যদি আমার এই আমলটি করে আপনারা উপকার হন তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লাগে, যদি উপকারে আসি, তাহলে এই কাজটি আমার অনুমতি নিয়ে করতে পারেন। সাবস্ক্রাইব করে রাখবেন, যারা সাবস্ক্রাইব করবে তাদের অনুমতি রয়ে গেল।